নমস্কার, আমি সিঞ্জন আর আপনারা দেখছেন Tv nineteen Bangla. ঠিক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দু হাজার সতেরো সালে বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গা প্রতিমা। এখন দু হাজার পঁচিশ হলো, আমি দু হাজার সতেরো সালে কী করে দাঁড়িয়ে আছি। শহর কলকাতা, তার সাথে দুর্গাপুজো শুধু পুজো নয়, একটা শিল্পের উৎসব, সবার উৎসব। কিন্তু ঢাকের আওয়াজ থেমে গেলেও যেখানে আসলে আপনি প্রতিমা দর্শন করতে পারবেন, ঠিক সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। দুর্গা মিউজিয়াম, মা দুর্গা ফিরে এলো বা উমা ফিরে এলো। কলকাতার রবীন্দ্র সরোবর লেক, তার ঠিক দু নম্বর গেটের কাছেই রয়েছে মিউজিয়াম। এখানে আসলে আপনার মনে হবে সত্যিই যেন দুর্গা পুজোতে ফিরে এসেছেন। চারিদিকে এত প্রতিমা, বিভিন্ন ক্লাবের বিভিন্ন জায়গার সেই শিল্পকর্মগুলি আপনি স্বচক্ষে দেখতে পাবেন এই জায়গায় এলে। এই যে ভেতরের যে কাজগুলি দেখতে পাচ্ছেন, এই বাইরের কাজগুলি কিন্তু টেরাকোটার কাজ। কাজে এখানে এলে আপনি বাঁকুড়া, টেরাকোটা, দুর্গা প্রতিমা সব কিছু একসাথে মিলেমিশে গিয়েছে। একটি মণ্ডপে আপনি প্রবেশ করবেন এবং সেখানে রয়েছে বিভিন্ন দুর্গা প্রতিমা, বিভিন্ন শিল্পকর্ম, বিভিন্ন শিল্পীর হাতের ছোঁয়া। একদমই আমার চারিপাশে যে প্রতিমা মূর্তিগুলি দেখছেন, এগুলি কিন্তু প্রতি বছর বিভিন্ন ক্লাব থেকে এখানে আসে। কাজেই দুর্গাপুজো শেষ হয়ে গেলেও এই কলকাতা শহর জুড়ে পুজোর রেশ কিন্তু রয়েই যায়। চারিদিকে বিভিন্ন মূর্তি দেখছেন যেগুলি কিন্তু প্রায় প্রতি বছরই এখানে আনা হয়, যেগুলি ভেঙে যায় বা যেগুলি এখান থেকে সরিয়ে ফেলা হয়, তার বদলে নতুন মূর্তি প্রতি বছরই আসে। এছাড়াও বাইরেও বিভিন্ন মূর্তি রয়েছে এবং এছাড়াও আরও একটি জায়গা তৈরি করা হচ্ছে আরও বড়োভাবে, যাতে আরও অনেক দুর্গা প্রতিমা এইখানে একই সাথে এসে মানুষরা দেখতে পায়।
দু হাজার সতেরো সালের যে প্রতিমা সেটিও কিন্তু এখানে রয়েছে, ভবানীপুর পঁচাত্তর পল্লীর প্রতিমা। এটি এখানে সবচেয়ে পুরনো প্রতিমা বর্তমানে। এছাড়াও বাইরে কিছু প্রতিমা রয়েছে। এই যে শিল্পকর্মগুলি, এগুলি কিন্তু থেকে যায়। এইগুলিকে দেখার জন্য আপনাকে এখানে আসতেই হবে, কারণ দুর্গাপুজো সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে বড় শিল্পের উৎসব। সেটা দশ দিন বারো দিন যে কদিন দুর্গাপুজো চলছে বা দুর্গাপুজোর পরেও আপনি আসলে দেখতে পাবেন। কিন্তু যদি আপনার সময় না হয়, তারপরেও কিন্তু আপনি এই রবীন্দ্র সরোবরে এই দুর্গা মিউজিয়ামে এলে আপনি স্বচক্ষে দেখতে পাবেন সেই মূর্তিগুলি, সেই শিল্পকলাগুলি। আচ্ছা, এই যে মিউজিয়াম দেখলেন, কেমন লাগলো?
তো খুবই ভালো লাগলো।
খুব ভালো।
ওখানে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অবধি যত ঠাকুর আছে দুর্দান্ত, যেগুলো হিট করেছে। তো ওখানে অনেক নামও আছে যারা যারা যে পাড়ায় থাকে বা যে স্পটে থাকে। তো আমি দু হাজার উনিশ কেন, তার অনেক আগে থেকে পুজো দেখছি। তো নোয়াপাড়ার ওখানে ভেতরে দেখলাম ঠাকুর আছে। তো তারপরে আমাদের বরানগর ওখানে যে ঠাকুরটা, ওটাও সেরা হয়েছে। তো ওভারঅল খুব ভালো।
আচ্ছা, এই যে দুর্গাপুজোর পরেও এখানে প্রতিমা দর্শন করতে পারছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। এখানে অনেক রকম ঠাকুর আছে, মানে নানান রকম থিম আছে, খুবই ভালো লেগেছে। টু থাউজেন্ড নাইনটিন দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অবধি এখানে স্ট্যাচুগুলো আছে, খুবই ভালো লেগেছে।
একদমই যেমনটা দেখতে পাচ্ছেন, যারা দেখতে আসছেন তারা কিন্তু ওই যে পুজো চলে যাওয়ার পরও সেই পুজোর রেশটা কাটাতে না পেরে আবারও এখানে চলে আসছেন। আচ্ছা, দুর্গাপুজো আসতে এখন অনেক দেরি, এখানে এখনও দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছেন, মানে এখানে সেটা দেখতে এসেছেন?
হ্যাঁ, এদিকে এই দেখতে এসেছি।
কোত্থেকে এসেছেন?
বেহালা।
এখন যে প্রতিমাগুলি রয়েছে কেমন লাগছে মিউজিয়ামে এসে?
খুবই ভালো লাগছে। বাঙালিদের কাছে দুর্গাপুজো এমনিই একটা ইমোশান। একটা সার্টেন টাইমে আমরা দুর্গা ঠাকুর দেখতে পাই, কিন্তু এই মিউজিয়ামটার জন্য আমরা সারা বছরই দুর্গা ঠাকুর দেখতে পাবো। তো আলাদা আলাদা প্রতিমা দেখতে পাই, ভালোই লাগে।
এই যে পুরো মিউজিয়ামটি, এটির রক্ষণাবেক্ষণে যারা রয়েছেন তাদের মধ্যে থেকে একজনকে পেয়ে গেছি, বিকাশবাবু। আচ্ছা, এই যে মিউজিয়ামটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, এটি শুরু কবে থেকে হয়েছিল?
এটা দু হাজার বারো সালে কাজ শুরু হয়, তেরোর দিকে এটার উদ্বোধন হয়ে যায়। মাঝে বিশেষ সময় আরও কাজের জন্য আরও বন্ধ করা হয়েছে, কিন্তু ওই তখন থেকেই এটা কন্টিনিউ চলছে।
আচ্ছা, এই যে প্রতিমার মূর্তিগুলি আসে, তো এগুলি কি প্রতি বছর নতুনভাবে আসে নাকি থেকে যায়?
এগুলো যে দুর্গাপুজো হয় আমাদের, পুজোর পরে যে রেড রোডে আমাদের কার্নিভাল হয়, কার্নিভালে এগুলো যেসব প্রতিমা পার্টিসিপেট করে ওখান থেকে জাজমেন্ট হয়ে যেগুলো আসে সেগুলোকে এক্সচেঞ্জ করা হয় প্রতি বারবার বছরে বছরে।
আচ্ছা, এই এইখানে প্রায় এই যে গোটা জায়গাটার মানে প্রতি বছর কি নতুন করে সেজে উঠছে, মানে কীরকম পরিবর্তন দেখছেন? আপনি তো প্রথম থেকে রয়েছেন।
প্রতিমা প্রতি বছরই টুকটাক আসতে থাকে, দুটো চারটে, কোনোবারে বেশিও এসছে, এগারোটাও প্রতিমা এসছে এক এক বছরে, এরকমও দেখা গিয়েছে।
আর এটাতে এখানের পরিবেশ বলতে এখানের পরিবেশটা তো আপনি দেখতেই পাচ্ছেন, প্রাকৃতিক পরিবেশ, গার্ডেন সুন্দর করে বাগানো আছে। এটা মাঝে মাঝে পরিষ্কার, মানে এখানে প্রতিদিন ঝাড়ু টাড়ু এই সকল সব কিছুই দেওয়া হয়। মানে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম হয়েছিল। এখন বর্তমান যে টাইমটা চলছে, রীতিমতো দু বছর আড়াই বছর ধরে এই টাইমিংটাই চলছে, সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা, কোনো সারাদিন অফ নেই, পুরো এগারো ঘন্টা অন, সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা সারা।
সারাক্ষণ এটার জন্য কোনো টিকিট তো লাগছে না, মানে কোনো টিকিটের কোনো বিষয় নেই।
রাজ্য সরকারের তরফ থেকে এতে কোনো টিকিট লাগে না।
আচ্ছা, এই যে চারিপাশের যে শিল্পটা দেখতে পাচ্ছি, টেরাকোটার শিল্পই, এটা কি প্রথম থেকেই ছিল?
না, এটা অ্যাকচুয়ালি বিষ্ণুপুরের প্রকল্প। বিষ্ণুপুরে এই পোড়ামাটির টেরাকোটাটা আছে, এটা খুব পুরনো, খুব পুরনো, মানে আমরা ব্রিটিশ আমলেরও পুরনো, পুরনো ব্রিটিশ আমলের আগে যে মন্দিরগুলো বানানো আছে বিষ্ণুপুরে, পুরনো মন্দিরগুলোতে এই টেরাকোটা দেখতে পাবেন আপনি। আর এইটা দেখেই এখানকার যে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ছিলেন সেই সময়, তো ওনার খুব ইচ্ছে ছিল যে বাঁকুড়ার টেরাকোটারকে এখানে নিয়ে আসার। তখন উনি বিষ্ণুপুরে গিয়ে যোগাযোগ করে ওখানে একটা পাঁচমুড়া বলে গ্রাম আছে, ওখান থেকে এই টেরাকোটারের মানে নিয়ে এসে পরে পুরোটা এটা লাগিয়েছিল। যে বিষ্ণুপুরের সব মন্দিরেই টেরাকোটা মানে দেখা যায়, শিল্প দেখা যায়, পুরনো সব মন্দিরের মধ্যে দেখা যায়। তো ওই জন্য এটাও যেহেতু মন্দির হচ্ছে, তো ওই জন্য তখনকার যে এখানকার ইঞ্জিনিয়ার ছিলেন সুপার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সুজিত নন্দী বলে, উনি তখন এই টেরাকোটাটা বলছে এটাও মন্দির হচ্ছে যেহেতু, তাহলে পুরনো শিল্প এটা থাকলে, ওই বিষ্ণুপুরের প্রকল্পটা এখানে থাকলে অনেকটা ফিল হবে যে বাঁকুড়ায় এসছি, বাঁকুড়ায় এসছি, এরকম একটা ভাব। তার জন্য এটা নিয়ে আসা হয়েছিল ওখান থেকে, বাঁকুড়া থেকে।
আপনাদের ঘুরে দেখালাম এই মিউজিয়ামের কিছু দৃশ্য। বাকি স্বচক্ষে দেখতে হলে আপনাদের চলে আসতেই হবে এই মিউজিয়ামে। পুজো আসতে আর কতদিন দেরি, গুনতে গুনতে চলে আসতেই পারেন এই মিউজিয়ামে আরেকবার পুজোর জন্য নিজেকে তৈরি করে নিতে। আপাতত এখানেই শেষ করছি। ক্যামেরায় দীপাঞ্জনের সাথে আমি সিঞ্জন, Tv nineteen Bangla.